না না, তুই আমার জীবনের। রে খাইছে রে, বাবা ভাঙবে নাকি রে? এবার ঠিক আছে। রাধে রাধে সকলকে, রাধে রাধে। আমার একটু তাড়াতাড়ি চোখ চুলের অবস্থা বেশি খারাপ। হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? রাধে রাধে, শুভ দুপুর। সবাই একটু জয়েন করে যাও। আমার গোপাল এসেছে, ভেবেছিলাম অন্য কিছু, তো না। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ দুপুর। কেমন আছো বলো সবাই? জলদি জলদি লাইভটা একটু জয়েন করে যাও। সবার সঙ্গে একটু গল্প করে চলে যাব। রাধে রাধে, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার তো এখনো হয়নি, সবে রান্না শেষ করেছি।
আজকে পরেছি আমি শাড়ি, বুঝেছো? হয়তো বা বৌদিকে দেখলে তুমি সবাই চলে আসবে, কিন্তু সো সেট বৌদি এ বাবা, এটা কি হয়েছে? রাধে রাধে, রাধে রাধে সকলকে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন করে যাও। তোমাদের বৌদিমণি সবাইকে ডাকছে, তাড়াতাড়ি করে সবাই একটু জয়েন করে যাও প্লিজ। কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি করে। এই সায়ন, এই যে মা ঘরে। এই সায়ন, এই সায়ন, দুদু দুদু মাম মাম মাম। রাধে রাধে সকলকে, রাধে রাধে, শুভ শুভ দুপুর। হ্যাঁ? হ্যাঁ? ওরে বাবারে, মার এক ডাকে চলে এসেছে। বুঝতে পারছিস? তুমি গেমে টেমে কি হয়েছে বলো তো দেখিনি? হ্যাঁ, কি হয়েছে গেমে টেমে? দাঁড়া মুছে দে সবগুলো। একটু বুগরে এসছে নাকি একটা? বুঝছি, কেউ আইব না, নাইলে নাই। রাধে রাধে সকল বন্ধুকে শুভ দুপুর। আচ্ছা, কেউ আসছে না কেন? সবার কি একটু বেশি বেশরম। তুই আমার জীবন। হ্যাঁ। যে দুজন আছো একটু কমেন্ট করো, যারা লাইভটা জয়েন করছো।
রাধে রাধে সকল বন্ধুকে বলছি, যারা যারা এখনো একটু জয়েন হওনি, প্লিজ একটু জয়েন হয়ে যাও। তোমাদেরকে আসার জন্য প্লিজ রিকোয়েস্ট করেছি, প্লিজ চলে আসো। কি বলো তো, একা একা নিজেকে বোবা বোবা মনে হয় না বলো দেখিনি? সেই জন্য তোমাদের জন্য জাস্ট একটু কিছু মুহূর্ত একটু আলাপ টালাপ করার জন্য ডাকছি, তাও তোমরা আসছো না। কি ব্যাপার, কি সমস্যা দেখিনি বলো দেখিনি? আগে তো না ডাকতেই চলে আসতে, আর এখন ডাকলেও আসো না। কি সমস্যা, কি মুশকিল? मुश्किल नहीं मुमकिन। ऐसा लाइव ना करूँ तो बेटर। क्या करूँ ऐसा लाइव करके? कहाँ हो सब लोग, आ जाओ मेरे लाइव में, आ जाओ। कमेंट बॉक्स में जल्दी जल्दी कमेंट कर दो। कही तेरी बात लहे। छे, जरूर जरूर।